আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য খুবই কার্যকরী আমল। আজকেই একজন মা ফোন দিয়ে বলছেন যে ওনার হাজবেন্ড ওনার মেয়ের সাথে এইরকম অবৈধ সম্পর্কে লিপ্ত, অর্থাৎ দুজনেই। তো এরকম কথা শোনার পর আসলে নিজের বিবেক হারিয়ে যায় যে কি বলবো, ঠিক আছে। আজ একজন মা ওনার মেয়ের জন্য আর ওনার হাজবেন্ডের জন্য করতে, ধরো তার আপন বাবা এবং মেয়ে অনৈতিক সম্পর্ক, খুব খারাপ লাগে এসব শুনতে, ঠিক আছে। তো কিয়ামত যে আর বেশি দূরে না, এসব হচ্ছে বাস্তব প্রমাণ। জিনার বাজার এত বাড়ছে যে মা বাবা মেয়ে কোনো চিন নেই। তো যাই হোক, এসব কথা আবার আপনারা এটা বলিয়েন না যে ওর কাছে কোনো কিছু বলতাম, বললেও তো সমস্যা, সে তো আবার বলে দেয়। এখানে যে এটা বলছি আপনি কি চিনতে পারবেন কার কথা বলছি বা কোন জেলা থেকে ফোন আসছে, কোনো জেলার নাম কি আমি বলছি? আর জেলার নাম বললেই কি আপনি চিনতে পারবেন? পারবেন না। তারপরে বলতেছেন, শুধু বলতেছি আমাদের ইবরত অর্জনের জন্য যে আমরা এমন অবস্থা এসে পৌঁছেছি যে আমাদের এখন এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়। তো অনেকে বলবেন যে বিচ্ছেদের কাজ এসব তো সঠিক ভালো কাজ না, কারণ দুজনের মধ্যে ঝগড়া লাগানো এটা কি ভালো কাজ? তো আপনি বলবেন ওই যে মা বাবা এবং মেয়ের মধ্যে অনৈতিক সম্পর্ক এটা এটা ভালো কাজ আপনি বলবেন, নাকি আপনি চাইবেন যে এটা অবশ্যই বিচ্ছেদ বিচ্ছেদ হওয়া ওয়াজিব, এটা বলবেন না? অবশ্যই বলবেন। তো এরকম যে যে পরিস্থিতিতে পড়ে সে বুঝে সে কত কষ্টের মধ্যে আছে, আপনি বুঝবেন না। সুতরাং অযথা নাক গলাবেন না কোনো কিছুতে, ঠিক আছে। বিচ্ছেদ অবশ্যই সঠিক, অবশ্যই এটা জায়েজ, যদি জায়েজ জায়গায় আপনি প্রয়োগ করেন। অবৈধ কাজে ব্যবহার করবেন তাহলে তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এর মধ্যে কোনো মিস নেই। আর বৈধ পন্থার জন্য যদি এরকম আপনি করেন, মনে করেন আপনার হাজব্যান্ড, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার বোন এমন সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে যে সম্পর্কের কারণে সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে, আপনাদের পরিবারকেও ক্ষতিগ্রস্ত করাবে, সে নিজেও নষ্ট হবে। মনে করেন এমন খারাপ ছেলেদের সাথে আপনার পরিবারের কোনো সদস্য মিলে গেছে, যেটার সাথে থাকলে সেও তো খারাপ হবে, আর সে খারাপ হলে পুরো পরিবার শেষ, আর পুরো পরিবার শেষ হলে পুরো গোষ্ঠীর মানিজ্যত শেষ। এই পরিস্থিতিতে আপনি কি বলবেন আরে বিচ্ছেদ তো খারাপ জিনিস, এটা করার কোনো প্রয়োজন নেই, চলো? তাইলে আপনি হচ্ছেন মিষ্টি শয়তান, ঠিক আছে। তো যাই হোক, বৈধ পন্থার জন্য হ্যাঁ এরকম আছে, আবার অবৈধ পন্থার জন্য অনেকে আমরা বিচ্ছেদ করি। যেমন স্বামী স্ত্রী অনেক সুখে আছে, আপনি সুখে নয়, এখন আপনার হিংসার আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে, আপনি বলতেছেন তাইলে আমি যেহেতু সুখে নয় তোদেরকেও সুখে থাকতে দেবো না। এখন আপনি বিচ্ছেদ করে ফেললেন, দেখলেন তো ভিডিওতে বিচ্ছেদের আমল দেওয়া, আর ওইগুলো আপনি করে ফেললেন। ওইরকম আমল করে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, তাদের কিছুই হবে না। দেখবেন বিচ্ছেদের জন্য আমল করছেন কিন্তু তাদের মহব্বত আরো বাড়তেছে, আর আপনি আরো জ্বলে পুড়ে ছারখার হচ্ছেন, কারণ আপনি হিংসুক, আপনি চিন্তিত থাকবেন, আপনি জ্বলে পুড়ে ছারখার হবেন, তাদের কিছুই হবে না, ঠিক আছে। হিংসা করে যদি কারো কিছু করা যেত তাহলে দুনিয়াতে সবচেয়ে উঁচু মাকামে থাকতো হিংসুকরা। দেখবেন যত হিংসুক তত নিচে থাকে, কারণ হিংসা করে কারো কোনো ক্ষতি করা যায় না। বাহ্যিক কোনো ক্ষতি করা করতে দেখা গেলেও পরবর্তীতে এটা টিকে না, কারণ শয়তানে একটু আপনাকে পাম্পটি দিয়ে দেখাইবে যে তুই যে এটা করছিলি এই দেখে এটা হইছে, পরবর্তীতে দেখা যায় যে কিছু না, কারণ সত্যের জয় হয়।
কুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, সত্য যখন এসে যাবে বাতিল পালাতে বাধ্য। তো যাই হোক, আপনারা অবশ্যই স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, এটা একদম সহজ নকশা। এই নকশাটা যে কেউ লিখতে পারবেন, এতে যদি আপনারা লেখাপড়া নাও জানেন তারপরে ওই নকশা লিখতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওই নকশাটা আপনি লিখবেন, ওইটাতে নাম লিখবেন অপর পৃষ্ঠায়, অপর পৃষ্ঠায় নাম লিখবেন, বাংলাতে লিখলেই হবে। আপনার মধ্যে কোনো বিচ্ছেদ নেই, আপনি অন্য দুজনের সাথে বিচ্ছেদ করাবেন, তাহলে ওইখানে ওই তাদের দুজনের নাম দিবেন, ঠিক আছে? প্রথমে একজনের নাম দিবেন, তার মায়ের নাম দিবেন, আরেকজনের নাম দিবেন, তার মায়ের নাম দিবেন অপর পৃষ্ঠায়। এক পৃষ্ঠাতে তো আপনি নকশা যেরকম দেখতেছেন ওইরকমই লিখবেন। তো ওই নকশাটা আপনারা লাল কালি দিয়ে লিখবেন, অন্য কোনো কালি দিয়ে লিখলে হবে না, লাল কালি দিয়েই লিখতে হবে, ঠিক আছে? লাল কালি দিয়ে আপনি নকশাটা লিখবেন। লেখার পরে আপনি অপর পৃষ্ঠায় নাম দিলেন, ওইটা আপনি যে কোনো দিন লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে বিচ্ছেদের কাজ, যে কোনো বিচ্ছেদের কাজ আপনি শনিবারে বা মঙ্গলবারে করার চেষ্টা করবেন। যে কোনো বারে করলেও হবে, এটা বারবার বলতেছি, কিন্তু শনি মঙ্গলবারে বিচ্ছেদের কাজটা করার চেষ্টা করবেন, করলে ভালো, ঠিক আছে? আর না হয় তারপরে ওইটা আপনি লিখলেন, লিখে তারপরে ওইটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। ওইটা যে কোনো মাটিতে পুঁতে রাখলেই হবে। আপনার বাসার যদি বাউন্ডারি বা ওইরকম কোনো কিছু হয় যেখানে আপনি মাটিতে পুঁতে রাখা সম্ভব নয়, তাহলে ওইটা আপনি ফুলের টবের মধ্যেই, যদি ছাদের মধ্যে ফুলের টব থাকে তাহলে ওইখানে করতে হবে। অর্থাৎ মাটিতে পুঁতে রাখাই লাগবে, এতে যে কোনো মাটি হোক, রাস্তার মাটি হোক আর ঘরের মাটি হোক, মাটিতে পুঁতে রাখবেন এতটুকু। বৃষ্টি হচ্ছে সেজন্য ওইটা মুখের কাছে নিয়ে বলি, তাহলে হয়তো আপনাদের কথা শুনতে সমস্যা হবে। তো দেখবেন হচ্ছে প্রথমে আপনি নিজে লিখবেন ভালো করে, সুন্দর করে, সুন্দর হওয়ার শর্ত না, আপনি যে কোনোভাবে লিখলেই হইল। এরপরে ওইটা যেদিন আপনি লিখবেন, যদি আপনি শনি মঙ্গলবার এটা করেন তাহলে তো করলেন, অথবা আপনি যে কোনো বারে এটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। যদি আপনার ছাদের টব থাকে, টবের মধ্যে পুঁতলে হবে। যদি আপনি বাসার মধ্যে থাকেন যেখানে আপনার সবকিছুই পাকা করা, এখন তো আপনি পারবেন না মাটিতে পুঁতে রাখতে, তাহলে ওইটা আপনি ওই ছাদের টবের মধ্যে আপনি পুঁতলে হবে। অথবা ওইটা যদি আপনি নিজে লিখে কাউকে দিয়ে দেন, লাল কালি দিয়ে আপনি লিখলেন এবং কাউকে দিয়ে দিলেন যে ওইটা সে যেন পুঁতে রাখে, ওইটা সে যদি নিয়ে তার ওইখানে সে কোথাও পুঁতে দেয় তাতেও হবে, সমস্যা নাই। অর্থাৎ আপনি যে কোনো স্থানে পুঁততে পারবেন, মাটিতে পুঁতে রাখা লাগবে, ঠিক আছে? মাটিতে পুঁতে রাখবেন এবং এটা লাল কালি দিয়ে লিখবেন, তাহলে দেখবেন খুবই দ্রুত ফল পাবেন। তো প্রথম দিন একদিন করার পরে যদি দেখেন যে আপনি ফল পাচ্ছেন না, তাহলে দ্বিতীয় দিন আবার করবেন, ঠিক আছে? ওইরকম করে আপনি এগারো দিন পর্যন্ত করবেন ইনশাল্লাহ। এগারো দিন আপনার এটা আমল করতে হবে না, আপনি টার্গেট নিবেন এগারো দিনের জন্য, কিন্তু এগারো দিন আপনাকে আমল করতেই হবে না, এর ভিতরেই অবশ্যই আপনি ফল পাবেন, এর মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট আপনার ফল হবে ইনশাল্লাহ, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, সৎ উদ্দেশ্যের জন্য আর আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে আর নিজের উপর এই আস্থা রাখবেন যে এই যে আমল আপনি করতেছেন এটা দ্বারাই আপনি উপকার পাবেন। যেহেতু আপনার ইচ্ছা, আপনার মকসুদ হচ্ছে সৎ উদ্দেশ্য, সেজন্য আপনি সৎ কাজে ফল পাবেন। ওইরকম একটা নিজের উপর আত্মবিশ্বাস নিয়ে আপনি আমল শুরু করেন, দেখবেন অতি দ্রুত আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।